ভিউয়ার্স, আমরা স্ক্রিনের সামনে বেশ কিছু বেজিং হাঁসের বাচ্চা এবং চীনা হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছি দেখেন। আর আমরা এসেছি বগুড়া ধাপেরহাট, দেখেন চীনা হাঁসের বাচ্চা অভাব নেই। আমরা বেশ কিছু চীনা হাঁসের বাচ্চার দাম জানাবো। আর দেখেন এই যে একেবারে এখন সকাল বলতে পারেন যে সাড়ে নটায় বাজে নাই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার একেবারে সকাল সকাল বসে থাকে। দর্শক, আমরা আজকের পর্বে চীনা হাঁসের বাচ্চা দেখাবো আমাদের সঙ্গে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই যে এগুলো চীনা হাঁসের বাচ্চা দেখতেছি কয়েকটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কতগুলো নিয়ে এসেছিলেন আজকে?
আমি নিয়ে আসলাম পঁচাত্তর পিস।
এ ভাই সকাল নটা বাজতে সব বিক্রি শেষ।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
হাট কয়টায় বসে ভাই?
সকাল সাতটা আটটা থেকে শুরু।
আচ্ছা, তো দর্শক দেখেন, আপনারা ভাইয়ের মুখে শুনলেন, আমার আমার দর্শকরা বিশ্বাস করেন না, কয় ভাই হাট কখন শুরু হয়? আমি বলে ভাই হাট তো আটটার সময় শুরু হয়। তো ভাই যে চীনা হাঁসের বাচ্চাগুলো কত করে বিক্রি হয় জোড়া?
এটা ছোট ভাই একটু সাইজের তিনশো টাকা জোড়া বেচতেছিলাম।
তিনশো টাকা জোড়া না? আচ্ছা, আর এইগুলো কি বেজিং নাকি এগুলো?
হ্যাঁ বেজিং একশো বিশ টাকা পিস।
তো দর্শক দেখেন বেজিংটা হচ্ছে একশো বিশ টাকা পিস। আর এগুলো কি হাঁসের বাচ্চা ভাই?
এটা দেশি ভাইয়া আশি টাকা জোড়া।
দেশি হাঁসের বাচ্চা আশি টাকা জোড়া না? এগুলো সেম না? এগুলো দেশি ক্যাম্বেল। আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখেন এগুলো হচ্ছে ক্যাম্বেল সত্তর টাকা জোড়া। আর দর্শক দেখেন বাইরের কাছে অনেক ধরনের জিনিসপত্র আছে যারা অনেক। তো ভাই দেখা যাবে অনেকে এই সমস্ত হাঁসের বাচ্চা সংগ্রহ করতে চাবে। আর বিশেষ দেখেন যে ভাইয়ের কাছে অনেকগুলা চীনা হাঁসের বাচ্চা দেখলাম। দর্শক দেখেন ভাই, এগুলো কি সাদা নাকি?
এগুলা সাদা বাচ্চা ভাই চিনা।
তো দর্শক দেখেন যে অনেকেই ভাই সাথীটা অনেকেই সাদা বাচ্চা নিতে চান, দেখেন যে সাদা বাচ্চা আছে, চীনা হাঁসের বাচ্চা, যেগুলো কালো বাচ্চা। তো অনেক ভাই কতগুলো বাচ্চা নিচ্ছেন আজকে?
ভাই আজকে বাচ্চা নিয়ে আসলাম দুইশো বিশ পিসের মতো।
হ্যাঁ আচ্ছা, মোটামুটি কি অর্ধেক বিক্রি হয়ে গেছে?
এগুলাই আছে, আর বাদ বাকি পাইকারি দিলাম, খুচরা বেচলাম।
তো এত সকালে কয় থেকে পাইকারি নিতে আসে?
ভাই ওই আপনি বগুড়া ধনুর দূরে দূরে থেকে পাঠিয়ে আসবো ওনাকে।
আচ্ছা আচ্ছা, কি ফোন টোন দিয়ে আসে নাকি? তো দর্শক দেখেন যে ভাইয়ের কাছে অনেক ধরনের, তো ভাই
এই চীনা বাচ্চা আমার কাছে শুধু চীনা বাচ্চা পাবেন, এবং এই বাচ্চা অনলাইনে সারা বাংলাদেশ পাঠান যায়, যাচ্ছেন পরিবহনের মাধ্যমে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এগুলো কত করে বিক্রি হয় ভাই জোড়া?
এগুলা বিক্রি করছে তিনশো টাকা জোড়া ভাই, সাড়ে তিনশো চারশো পর্যন্ত দাম চাচ্ছি, তিনশো টাকা জোড়া বিক্রি।
চীনা হাঁসের বাচ্চা আচ্ছা তিনশো করে বিক্রি হয়।
আর সাদাটা না দাম বেশি। এটা
আর সাদাগুলো কত করে বিক্রি হয় ভাই?
এটা পাঁচশো টাকা জোড়া দাম চাচ্ছি, এটা আপনি চারশো পঞ্চাশ চারশো টাকা জোড়া বিক্রি হচ্ছে সাদা।
এ এত কেন? আচ্ছা, তো দর্শক দেখেন মোটামুটি সাদাগুলো একটু কালারফুল, তো বলছেন এগুলো চারশো টাকা জোড়া এবং এগুলো তিনশো টাকা জোড়া হলে বেচা কেনা হবে। অল টাইম তো ভাই চীনা হাঁসের বাচ্চা বিক্রি করেন না?
হ্যাঁ হ্যাঁ, অল টাইম যে কোনো দিন ভাই, আমার নাম মজ্জেম।
মজ্জিম ভাই, তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।
বেশ, আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার একেবারে সকাল সকাল, বলতে পারেন সকাল সাতটা থেকে বসে। আপনারা শুনলেন এখন একেবারে নয়টা বাজে এবং আপনারা অনেকেই বলেন যে ভাই এত সকালে বসে কেন? আর দর্শক, ধাপের হচ্ছে বগুড়া জেলা দুপচাঁচিয়া উপজেলা। অনেকে আবার ভুল করে সেই গাইবান্ধা ধাপের চলে যায়। দর্শক, অবশ্যই আপনারা গাইবান্ধা যাবেন না, বগুড়া জেলা দুপচাঁচিয়া উপজেলা ধাপেরহাটে আসবেন। আর এই হাটটা একেবারে জমে উঠছে সকাল সকাল। দেখেন আমরা বেশ কিছু চীনা হাঁসের বাচ্চারও দেখানোর চেষ্টা করব। তো বেশ, দেখেন যে এখানে ভাইদের এখানে বেশ কিছু চীনা হাঁসের বাচ্চা আছে। এগুলো বয়স কিরকম ভাই?
এটা বয়স ভাই বিশ দিন,
বিশ দিন করে না? কত করে জোড়া বিক্রি হয়?
চারশো টাকা জোড়া।
চারশো টাকা জোড়া। তো দর্শক এখানে এগুলো বিশ দিন বয়স, চারশো টাকা জোড়া। আর এগুলো কি সেম নাকি
এগুলো একটু ছোট, পনেরো দিন আছে,
পনেরো দিন? এগুলো কিরকম?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা জোড়া। তো দর্শক এখানে ভাইয়ের কাছে আহ চীনা হাঁসের বাচ্চার অভাব নাই আর কি, প্রচুর চীনা হাঁসের বাচ্চা নিচ্ছে, ভিতরে ওরা আছে। আপনারা চাইলে এই যে অভাব নাই দেখেন, আপনারা চাইলে এদের কাছ থেকে এগুলো সংগ্রহ করতে পারেন। তো ভাই আপনারা কি এগুলো কি খামারে ওঠান নাকি পাইকারি কিনা না?
না ভাই, এটা কেনা।
তো অনলাইনে কি বেচা বিক্রি করেন?
অবশ্যই ভাই। স্বামী।
তো ভাই আপনার ফোন নাম্বারটা যদি একটু বলতেন। আর দর্শক এখানে বিভিন্ন ধরনের হাঁস দেখতে পাচ্ছি। এগুলো কি হাঁস ভাই? পাতি হাঁস না? এগুলো কেমন দামে বিক্রি হয় জোড়া? সাতশো আটশো টাকা জোড়া মোটামুটি দর্শক এগুলো বিক্রি হয়। আর এখানে অনেক ধরনের এখানে দেখেন যে মুরগির বাচ্চা দেখতে পাচ্ছে, যে এগুলো হাঁসের বাচ্চার অভাব নাই এখানে। তো আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারেন দর্শক।